31শে ডিসেম্বর রাত্রি পৃথিবীর বুকে এক কালো অধ্যায়ের নাম। এ রাতকে কেন্দ্র করে পুরো বিশ্ব যেন পাপাচারের এক অশ্লীল জগতে প্রবেশ করে। রাত 12টা বেজে ওঠার সাথে সাথে আতশবাজির বিকট আওয়াজে কেঁপে ওঠে পুরো দেশ। মুহূর্তেই ভুলে যায় আশেপাশে থাকা অসুস্থ মানুষগুলোর কথা। 2022 সালে আতশবাজির বিকট আওয়াজে প্রাণ হারায় 4 মাস বয়সী ছোট্ট শিশু মায়ের। ফানুস উড়াতে গিয়ে রাজধানীর বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা নতুন নয়। অসংখ্য অগণিত পাখি ঝাঁকে ঝাঁকে মরে পড়ে থাকে রাস্তায় রাস্তায়। কে নেবে এর দায়? গল্পটা এখানেই শেষ নয়। সেই সাথে শুরু হয় বিয়ার, হুইস্কি, ফেন্সিডিল, আফিম, হেরোইন, ইয়াবা, গাঁজা সহ বিভিন্ন মাদক দ্রব্য সেবনের মহা উৎসব। বিভিন্ন ক্লাব ও দেশের অভিজাত হোটেলগুলোতে চলে নিষিদ্ধ পল্লীর নগ্নমহড়া। উঠতি বয়সের তথাকথিত বহু আধুনিক তরুণ তরুণীরা লিপ্ত থাকে অবৈধ কর্মকাণ্ডে। জাস্ট এনজয় করতে গিয়ে সম্ভ্রান্ত ঘরের অনেক তরুণী নেশায় বুঁদ হয়ে সম্ভ্রম বিলিয়ে দেয় জাস্ট ফ্রেন্ড নামক হায়নাদের কাছে। বহু জায়গায় কনসার্টের আয়োজন করা হয় এবং নারী পুরুষের এই অবাধ মিলন মেলায় যেন অশ্লীলতার জোয়ার ওঠে। রাজধানীর বিভিন্ন রোডে বাইক রেসে দুর্ঘটনার সংবাদে গরম থাকে প্রচার গণমাধ্যম। বড় অবাক লাগে। প্রতিবাদ তো দূরের কথা, কথিত সুশীল সমাজ তখন মুখে কুলুপ এঁটে বসে থাকে। নিষিদ্ধ অ্যালকোহলের লট ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে চরম হিমশিম খেতে হয়। একজন মুসলিম হিসেবে কি ভেবে দেখেছি এ জাতীয় বস্তা পচা নোংরা সংস্কৃতি কি আমাদের পক্ষে শোভা পায়?